আপনাদের মাধ্যমে আমি উত্তর ত্রিপুরাবাসীকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাই। মার কাছে প্রার্থনা করি পূজার দিনগুলি যাতে সবার খুব সুন্দরভাবে কাটে, পূজার দিনগুলি যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে কাটে এবং পুণ্যার্থীরা যাতে সুন্দরভাবে সুস্থ পরিবেশে শান্তিপূর্ণভাবে পূজা দেখতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আমরা যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা করেছি। যেমন হোটেল চেকিং চলছে, ভেহিকেল চেকিং চলছে। ম্যাক্সিমাম যেখানে বেশি গ্যাদারিং হয় সেখানে আমরা সিসি ক্যামেরার ব্যবস্থা করেছি। অন্যান্য বছরও না, এই বছরও ছয়টা লোকেশনের মধ্যে আমরা পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আমরা ইনস্টল মানে করব। পাশাপাশি পূজা উদ্যোক্তাদের নিয়ে আমরা রেগুলার মিটিং করছি। ওনাদেরকে বলা হয়েছে কোথাও জোর জুলুম করে চাঁদা যেন না নেওয়া হয়। পাশাপাশি এটাও বলা হয়েছে প্রত্যেকটা মণ্ডপের মধ্যে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ বানিয়ে রাখার জন্য, যেখানে ওনাদেরকে বলা হয়েছে যথেষ্ট সংখ্যক ভলেন্টিয়ার রাখার জন্য, এবং কোথাও যদি দেখা যায় পকেট মার, ইভটিজিং বা অন্যান্য কিছু যদি হয়, আইন যাতে কেউ হাতে না নেয়, যেখানে পুলিশ থাকবে পোশাক পরিহিত পুলিশের কাছে যাতে ওনারা হ্যান্ড ওভার করে দেন, আমরা সেই ধরনের ব্যবস্থা নেব। পাশাপাশি গত বছর যেটা দেখেছে দেখা গেছে ডিজে কালচার, যেটা ধর্মীয় যে একটা উৎসবের সে ধর্মীয় কালচারটা থাকে না, সবাইকে রিকোয়েস্ট করা হয়েছে। এখানে যে আমাদের মাননীয় স্পিকার সাহেব আছেন উনিও রিকোয়েস্ট করেছেন, আমরাও রিকোয়েস্ট করেছি, ওনারাও এগ্রি করেছেন ডিজে কালচার বন্ধ হয়ে যাক ধর্মনগর থেকে। পাশাপাশি গত বছর দেখেছি বিসর্জনের দিন বাজি বাজির আগুনে গত বছর সামান্য জখম হয়েছিলেন চার পাঁচজন, এটা ওনাদেরকে বলা হয়েছে যাতে বিসর্জন শান্তিপূর্ণভাবে শেষ করতে পারে ওনারা, প্রপার কন্ট্রোল যাতে থাকে ক্লাবগুলির হাতে, ওনারা সবাই ইয়ে করেছেন। আমরা রেগুলার পেট্রোলিং করছি, কোথাও যদি চাঁদার জোর জুলুম দেখা যায় আমরা অ্যারেস্ট করছি। এখন পর্যন্ত উত্তর ত্রিপুরা পরিবেশ শান্তিপূর্ণ আছে। ধন্যবাদ।
ধন্যবাদ।